Hey guys, welcome back to another brand new vlog দীঘা ট্রিপ দু হাজার পঁচিশ। তো আমরা বর্তমানে রয়েছি যেখানে, সেটা হলো কলকাতার এসপ্ল্যানেড বা ধর্মতলা বাস স্ট্যান্ড। আজ আমরা যাত্রা করব কলকাতা থেকে দীঘার উদ্দেশ্যে। তো এখন বাজে প্রায় এগারোটা মতো। এই যে আমাদের বাসের আউটলুক, শ্যামলী পরিবহনের বাস আমরা বুক করেছিলাম এবং আমাদের বাস ছাড়ার টাইম ছিল রাত এগারোটা চল্লিশ এবং পরদিন ভোর সাড়ে চারটে নাগাদ আমাদের দীঘায় পৌঁছে দেওয়ার কথা। তো আমরা বাসে উঠে পড়েছি। আমাদের এই বাসে ছিল চোদ্দোটা সিট আর এবং আমাদের ছোট বড় মিলিয়ে টোটাল চোদ্দো জন ফ্যামিলির আমরা এই ট্রিপের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম এসপ্ল্যানেড থেকে দীঘার উদ্দেশ্যে। আবারও বাসের একটু আউটলুক আপনাদের দেখিয়ে নিলাম এবং আসুন বাসের মধ্যে প্রবেশ করা যাক। এবার বাসের ইন্টেরিয়ার ডিজাইন এবং যে বসার সিট সেগুলো দেখতে পাচ্ছেন। বাসের মধ্যে এসি ছিল এবং সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল। দেখতে পাচ্ছেন সবাই বসে পড়েছে এবং আর কয়েক মুহূর্ত পরে আমাদের বাস ছাড়বে এবং সবাই খুব এক্সাইটেড। অবশেষে একটা ফ্যামিলি ট্রিপ অনেকদিন পর। এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ এবং আমাদের বাস ছাড়া শুরু করে দিয়েছে এবং ছাড়ার সাথে সাথেই একটা করে welcome water বোতল সবার হাতে ধরিয়ে দেওয়া হলো, যেটা বাসের তরফ থেকে কমপ্লিমেন্টারি। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই। Till then take care, good bye.